বিসমিল্লাহির রহমানুর আসসালামু আলাইকুম গরুর গোশ রান্না করব আর গরুর গোশ রান্না করার জন্য এই যে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি একদম টাটকা গরুর গোশ মানে ফ্রিজে রাখার পর কিন্তু গরুর গোশটা অত স্বাদ লাগে না প্রথম এনেই যখন রান্না করা হয় ফ্রিজে না ঢুকানোর পর সেটার অনেক বেশি স্বাদ এটা আমার মনে হবে না আমার মনে হয় সব আপুদেরই একই মতামত যারা রান্না করে তারাই বোঝে যে প্রথম দিন রান্না করলে যেই মজা এবার দিয়ে দিলাম রসুন বাটা পরের দিন রান্না করলে কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না আর এগুলো সব আমি পাটায় বেটে নিয়েছি জিরা বাটা এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এটা সবগুলো কিন্তু পাটায় বাটা মানে ব্লেন্ডারে করলে একরকম পাটায় করলে অন্য রকম পাটাই করলে আমার মনে হয় কি বেশি ভালো হয় এত সুন্দরভাবে মিহিন হয় খুব বেশি ভালো লাগে আর এখন দিয়েছি ধনিয়ার গুড়া এটা যদিও গুড়া কিন্তু এটা আমার নিজের হাতে ব্লেন্ড করে নেওয়া হলুদের গুড়া গুঁড়োটা ওইভাবে আর বললাম না পরিমাণ মতো দিতে হবে আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে লবণ লবণটা তো অবশ্যই অবশ্যই লাগবে পরিমাণ মতো লবণ সবকিছু গরম মশলার গুঁড়া দারুচিনি এলাচ লবঙ্গ সব সবকিছু একসঙ্গে মিক্সড করা এই যে এটাও দিয়ে দিলাম আর মরিচের গুঁড়ো কিন্তু দেয়নি এই যে এই মরিচটা কিন্তু আমি পাটায় বেটে নিয়ে আসি এটা দিয়ে দিচ্ছি কারণে কালারটা অনেক বেশি সুন্দর হবে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে সমস্ত রকমের মশলা দিয়ে ভালো ভালো করে করে কষিয়ে নিলাম বলতে খুব একটা ভালো করার দরকার নাই যেহেতু গরুর গোশ অনেক সময় লাগবে অনেক কষানো হবে মোটামুটি একটু কষিয়ে নিলাম আর এই হচ্ছে গোশটা বললাম না যে টাটকা গোশ রান্নার মজাই অন্যরকম আর গোশটাও কিন্তু আসলে অনেক সুন্দর অনেক চর্বি চর্বি আর এই চর্বিওয়ালা গোশ কিন্তু আমার বেশি পছন্দ জানি না কে কি পছন্দ করে কিন্তু আমি কিন্তু চর্বিওয়ালা গোশটা বেশি পছন্দ করি সমস্ত মশলা ঘেরান বের হয়েছে গরু গোশ এর কালারটা সুন্দর হয় না এটা কিন্তু অনেকেরই অভিযোগ থাকে যে টক টকে লাল হয় না কেন কেন কষানোর মানে এটা মশানো ভালো হইতে হবে সেটা ঠিক আছে মশলা গুলো ভালো হইতে হবে এবার রান্নারও কিছু প্রসেসিং আছে সব কিছু মিলিয়েই হয়তো মাংসের গায়ে কালারটা পারফেক্ট হবে আজকে দেখাবো যে কালারটা কতটা পারফেক্ট থাকে আপনারা পুরো রান্না করলেই সেটা দেখতে পাবেন এখানে আড়াই কেজি পরিমাণ گوشت নেওয়া হয়েছে বলছিলাম না যে গোসের কালারটা হবে অনেক বেশি চমৎকার এখন দেখেন কালারটা কেমন হয়েছে এত সুন্দর কালার আসছে এখনও রান্নার অনেক কিছু বাকি তার মধ্যে কিন্তু কালারটা অলরেডি চলে আসছে এরপর আরও সুন্দর কালার আসবে যখন আরও বেশি কষা কষা হবে আর এই যে এখানে আলু কেটে নিয়েছি রসুন আর সাল আমরা বাগেরহাট অঞ্চলের মানুষ বাগেরহাট অঞ্চলের মানুষ গরুর ঘোষ রান্না করবো জাল থাকবে না হতে পারে আমাদের অনেক বেশি পছন্দের একটা খাবার হচ্ছে দিয়ে গরুর গোস রান্না আর সঙ্গে রসুন দিলে তো বেশি মজা হবে রসুন মানে রসুনটা খুব স্বাদ লাগে গোসের ভিতরে রসুন দিলে তেজপাতাটা দিয়ে দিলাম গরুর ঘোষ এমনিতেই মজার একটা খাবার আর চোয়ে জল দিয়ে রান্না করলে অন্যরকম মজা লাগে আর রসুনটা ভালো লাগে গোশের স্বাদ না রসুনের স্বাদ বেড়ে যায় গোশের ভিতরে দিবে গোশ কষা কষা হয়ে আসছে খুব একটা পানি নেই যেটা তেল তেল এখন আলুটা দিয়ে মানে গোশ কষানো শেষ সুন্দরভাবে ভাবে কষে গেছে আর যেহেতু বললাম না ফ্রিজে রাখলে কিন্তু সেই গোশটা কষাতে অনেকটা সময় লাগে আর এটা যেহেতু ফ্রিজে রাখিনি একদম টাট্টা গোশ তাই এটা কষাতে কিন্তু সময় কম লাগলো অনেক কম লাগলো কষাতে আর ফ্রিজে থাকলে মানে সিদ্ধ হতে অনেক ফ্রিজ সময় লাগে আর যেহেতু ফ্রিজ ছিল না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আর আলু হচ্ছে আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ যার কারণে আলু না দিলে আর হবেই না আমারও অনেক পছন্দ গোষ্ঠের আলুটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় গোষ্ঠ অনেক বেশি টেস্টি আলুটা অনেক বেশি টেস্টি হয় কিছুক্ষণ পরে যে রসুন আছে আর চোয়ে জাল আছে চৈজালটা জালটা এত আগে দিব না তাহলে অনেক বেশি ঝাল বের হবে আরও পরে দিব আর রসুনটা আর একটু পরে দিব এখন আবার একটু সময় কষিয়ে নিব আলুটা যখন আর একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন চৈ জাল আর রসুনটা দিয়ে দেব আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম আর এখন রসুনগুলো দিয়ে দিব কি সুন্দর দেখাচ্ছে রসুনগুলো তাই না মনে হচ্ছে ডিম ডিমের মতো ফুটে এর পর দিব চাল আর অনেকটা পর দিব চাল ঢাকনা দিয়ে ঢেকে দিলাম গরুর ঘোষ রান্না প্রায় শেষের দিকে কালারটা দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকেই বলছিলাম যে বাটা মশলার কালার এত সুন্দর হবে মানে চোখ ফিরানো যাবে না আসলেই কিন্তু তাই হলো কালারটা আসলেই অনেক বেশি চমৎকার এখনও কিন্তু টকবুকে ইয়ে ফুটছে আর এই মুহূর্তে কিন্তু কালারটা অনেক সুন্দর দেখাছে আর যখন ফোটা বন্ধ হয়ে যাবে রান্না একদম বন্ধ হয়ে যাবে চুলা বন্ধ করে দিব তখন কিন্তু আরও আরও বেশি সুন্দর কালার আসবে আর এই মুহূর্তে আমি যে চয়ে জালটা চয়ে জালটা দিয়ে দিচ্ছি মানে রান্নার প্রায় শেষ আর কিছুক্ষণ পরই হয়তো চুলার জাল বন্ধ করে ঢাকনা ঢেকে দিয়ে দেবো আর তার আগেই চয়ে জালটা দিলাম চয়ে জালটা সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগবে না অনেক আগে দিলে চৈ জাল থেকে অনেক বেশি ঝাল হয় তখন আর খেতে ভালো লাগে না আবার ঢাকনাটা দিয়ে দিলাম চয়ে জাল আর রসুন দিয়ে গরুর গোস করে আলো জ্বলছে গ্যাসের আর এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে ভাজা মশলার গুঁড়া এই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিব এতক্ষণ ধৈর্য ধরে দ্বারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন ছিল আজকের গরুর গোছ এখন চুলার জালটা বন্ধ করে দিব আর এভাবে আমি যেভাবে যেভাবে টিপস অনুযায়ী রান্না করেছি এইগুলো যদি আপনারা ফলো করে রান্না করেন অবশ্যই আপনাদের গরুর গোসের কালারটা এরকমই চমৎকার হবে পুরোপুরি রান্না শেষ গরুর গোস আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছে যে কালারটা কেমন হয়েছে আমার সঙ্গে সবাই একটু মাশাল বলবেন আমি বললাম না যে চুলের উপর থাকলে যে কালার আসে তার থেকে চুলার থেকে নামানোর পরে কালারটা আরও বেশি সুন্দর আসে আসলেই কিন্তু তাই হলো চৈ জাল রসুন আস্তে আস্তে রসুন আর চয়ে জাল দিয়ে গরুর গোশ রান্না সেই সুন্দর একটা কালার আসছে গরুর গোসের কালার নিয়ে আর কোনো রকম কোনো সন্দেহ নেই এভাবেই রান্না করলে এত সুন্দর একটা কালার পাওয়া যাবে ইনশাল্লাহ রান্না শেষ এখন খাওয়ার পালা আর এই যে খাবারও নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম এক টুকরো লেবু একটু পেঁয়াজ আর সেই যে বিখ্যাত চয়ে জাল আস্ত রসুন আলু গোশ সব কিছুই নিয়ে নিলাম না প্রথম একটু ঝোল দিয়ে খেয়ে নেব আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবারটা আর আলুটা এত সুন্দর ভাবে সেদ্ধ হয়ে গেছে এখন একটু আলু দিয়ে খেয়ে নিব মাশাল্লাহ।